কালকে একটা বক্তব্য কোথায় শুনেছি এখানে বন্দরের অনেক স্টেক হোল্ডাররা এখানে আছেন আমাদের নৌপরিবহন উপদেষ্টা বলেছেন যে প্রতিদিন দুই থেকে টাকা চাঁদাবাজি হয় এটা আমার মনে হয় ইজ ভেরি ইম্পর্টেন্ট ইস্যু ওনাকে কিন্তু জিজ্ঞেস করা উচিত ছিল অথবা জিজ্ঞেস করা উচিত কারা সেখানে চাঁদাবাজি করছে। কারণ আমি আমার নিজের যে হোল্ডিং ট্যাক্স সিটি কর্পোরেশনে যেটা আমার ন্যায্য পাওনা বন্দর থেকে দুশো থেকে কোটি টাকা আমি পাই না তাহলে দেখুন যদি কোটি টাকা চাঁদাবাজি কেউ কারা করে সেটা কোটি টাকা হলে মাসে হচ্ছে কোটি টাকা হচ্ছে সাতশো বিশ কোটি টাকা তাহলে যেখানে আমি আমার দুইশো কোটি টাকা ন্যায্য হোল্ডিং ট্যাক্স পাচ্ছি না যে হোল্ডিং ট্যাক্স দিয়ে আমি আমার এই যে আমার একশোটার উপর শিক্ষা প্রতিষ্ঠান দুইশোটার উপর মাদ্রাসা সেখানে আমার ভর্তুকি দিতে হয় মাসে ছয় কোটি টাকা বছরে বাহাত্তর কোটি টাকা সেখানে আমাকে হিমশিম খেতে হচ্ছে যেখানে আমার রাস্তাঘাট সংস্কার করতে হচ্ছে আমার রাস্তার ধারণ ক্ষমতা হচ্ছে থেকে টন বন্দরের সাত গাড়ি আসে তিরিশ থেকে চল্লিশ টন আমার রাস্তাগুলো ভেঙে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে বন্দরের কারণে কাজে এটা তো আমার ন্যায্য অধিকার পাওয়ার সে জায়গায় আমি পাচ্ছি না অথচ চাঁদা বাজি করছে তাহলে এই জিনিসগুলো আমার মনে ভেরি ইম্পর্টেন্ট ইস্যু এগুলো রেজ করা উচিত কারা সেটা করছে আর উনি প্রথমে তো একটা নিউজ পেপারে অথবা কোথায় আমি দেখলাম যে সব মেয়রাই এগুলো করছে আমি তো আসলে কখনো কোনো কথাও বলি না কারোর সাথে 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 আমি ওনাকে টেলিফোন করলাম আমি বললাম আপনি এই যে বক্তব্যটা এসেছে কোন এক জায়গায় যে সব মেয়রাই এগুলো করছে আমি বললাম আপনি আমার ব্যাপারে যদি কোনো কিছু থাকে তাহলে এটা আপনাকে সেটা প্রমাণ দিতে হবে না হয় আমি কালকে প্রেস কনফারেন্স করছি এবং এটা যতক্ষণ না আপনি দিতে না পারেন আপনাকে আমি চট্টগ্রাম শহরে ঢুকতে দিব না বিশেষ অতিথি কাস্টমস হাউস ফিরে যাবো فاهي <applause> اذا وانا انا الحمد لله